থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা মজাদার রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আজকে পৌষ পার্বণ, আমি এক ঘরে উপকরণ <clears throat> সামান্য উপকরণ দিয়ে একটা পিঠে করে আপনাদেরকে দেখাবো। এবার আমি মিডিয়াম লো ফ্লেমে কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার একটুখানি এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এবারে এর মধ্যে আমি এক কাপ চালের গুঁড়ি দিয়ে দেবো। সবার বাড়িতেই আজকে কিছু না কিছু পিঠে সবার বাড়িতেই হবে। এক কাপ চালের গুঁড়ি দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দেবো এর মধ্যে। এবার এটাকে আমি একদম মিডিয়াম লো ফ্লেমে এটাকে একটা ডো তৈরি করে নেব আমি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ ময়দা। এবার এটাকে আমি ভালো করে একটা ডো তৈরি করে নেব। সুজিটাকে একটু ভেজে নেব আমি। বন্ধুরা, আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে, দেখুন। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। রেডি, দেখুন কত সুন্দর পারফেক্ট হয়েছে। এবার এটাকে আমি আরও 3-4 মিনিট ভালো করে এইভাবে ঠেসে ঠেসে মেখে নেব। এইভাবে ভালো করে 3-4 মিনিট আমি আরও এটাকে ভালো করে মেখে নেব। 4 মিনিট হয়ে গেছে, আমি দুটো ভাগ করে নিয়েছি। এবার আমি এটাকে লেচি করে নেব, ছোট ছোট লেচি। এইভাবে ছোট ছোট লেচি করে নেব। আপনারা বাড়িতে এটা করে অবশ্যই খাবেন, খুব সুন্দর একটা রেসিপি। আজকে প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু পিঠে হচ্ছে, আমিও করলাম। বিভিন্ন ধরনের পিঠে প্রত্যেকের বাড়িতেই হচ্ছে বন্ধুরা। বন্ধুরা, আমার লেচিগুলো হয়ে গেছে, এবার আমি মূল রেসিপিতে চলে যাই।
বন্ধুরা, আমি গ্যাস অন করে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। এবার আমি এর মধ্যে 500 গ্রাম দুধ দিয়ে দেবো। ওদিকে আমার লেচিগুলো হয়ে গেছে। এবার এই দুধটা হতে দেব। যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে যে যে উপকরণগুলো রেখেছি আমি সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এই লেচিগুলোকে আমি একটু বেলে নেব, একটু সামান্য একটু ময়দা দিয়ে রুটির মতো করে বেলে নেব বন্ধুরা। এইভাবে আমি একটু এরকম করে সবগুলো বেলে নেব। সবগুলো দেখুন বেলা হয়ে গেছে। এবার আমি এটাকে দিয়ে একটা সুন্দর করে একটা ডিজাইন করব। চার ভাগ করে নেব। এইভাবে আমি এটাকে চার ভাগ করে নেব। চারটে ভাগ হয়ে গেছে আমার। এবার দেখুন বন্ধুরা, এটাকে আমি এইভাবে নেব, এটাকে এইভাবে নেব, এইটা এইভাবে থাকবে, কোনাটা চওড়াটা এদিকে থাকবে। একটু চেপে চেপে দেব, আবারও কোনাটা উপরে দেব, চেপে দেব, আবারও চওড়াটা, এই চওড়াটাকে আবার এই উপরের দিকে দেবো। একবার কোনাটা উপরে থাকবে, একবার চওড়াটা উপরে থাকবে, একবার কোনাটার দিকে, একবার চওড়াটার দিকে। এইভাবে এটা এবার আমি চেপে চেপে দিয়ে এবার এটাকে আমি পুরোটা উল্টে নেব। আবার একটু চেপে দেবো। এবার আমি এটাকে কি করব, এরকমভাবে একটু ফোল্ড করে নেব। এই এবার এই জায়গাটা একটু চেপে দেব। এবার এটাকে কি করব, আমি এখান থেকে একটু কেটে নেব, এখান থেকে আর একটু কেটে নেব। এটা আমার আর একটা লেচিতে আমার লেগে যাবে। এবার দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা গোলাপ ফুল হয়ে গেল। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলোকে করে নেব। বন্ধুরা আমি আবার আর একটা দেখাচ্ছি আপনাদেরকে। আবার ওটাকে চার ভাগ করে নেব, সমান সমানভাবে চার ভাগ করে নিতে হবে। এবার এটাকে ওপরের দিকে রাখলাম, আবার এই কোনাটাকে এখানে দিলাম, আবার এই চওড়াটাকে ওপরের দিকে দেব, আবার কোনাটাকে ওপরের দিকে দেবো, চওড়াটা নিচের দিকে থাকবে। হয়ে গেল, চেপে চেপে দিলাম। এবার আবার এটাকে আমি একটু উল্টে নেব, উল্টে নিয়ে আবার একটু চেপে দেবো কোনাগুলো। এবার আবার এটাকে আমি একটুখানি গুটিয়ে নেব, এইভাবে ফোল্ড করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি কেটে নেব, নাহলে অনেকটা লম্বা হয়ে যাবে। এবার এখান থেকে একটু বাদ দিয়ে দেবো, এগুলোকে দিয়ে আমি আবার পরে তৈরি করব। দেখুন বন্ধুরা কত সুন্দর গোলাপ হয়ে গেল। এই দেখুন কত সুন্দর গোলাপ ফুল হয়ে গেল। অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি এক বাটি চিনি দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিলে খুব সুন্দর লাগবে রংটা। এবার এটাকে ভালো করে নেড়ে নেব। দেখুন সর পড়ে গেছে দুধে, কত সুন্দর। এবারে আমি এর মধ্যে একটা একটা করে যে গোলাপগুলো বানিয়েছি এগুলো আমি এবার একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। আপনারা বাড়িতে করে খাবেন বন্ধুরা। দেখতেও কত সুন্দর, দেখুন গোলাপগুলো, দেখুন, দেখেছেন কত সুন্দর হয়েছে গোলাপগুলো, কত সুন্দর হয়েছে দেখুন, একটাও কিন্তু আমার ভাঙেনি। এবার এর মধ্যে আমি ছোট দানার এলাচ, বড় দানার এলাচ দিয়ে দেব। খেতে আরও সুন্দর লাগবে, এলাচের গন্ধ খুব ভালো লাগবে খেতে। এবার আমার এটা 5 মিনিট আমি হতে দিয়েছি, হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। বড় গোলাপটা দেখা যাবে
কথাই বলে ফেলছে।
বন্ধুরা, আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটুখানি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা আজকে আমার গোলাপ পিঠে এখানেই শেষ হলো। সামনের দিন আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো।